মিনিস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে শেখাবো ইউজ অফ সিন্স, সিন্সের ব্যবহার। সিন্সের ব্যবহার, এটা থেকে পরীক্ষা আপনাদের অবশ্যই একটা না একটা থাকবে এবং আমরা এটা সবাই কম বেশি ভুল করে থাকি। তাহলে আজকে আমরা শিখবো সিন্সের ব্যবহার। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে প্রথমটা দেখেন, "It is many years since." তাহলে সিন্সের আগে দেখতে হবে আসলে সিন্স এখানে কি, কোন পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করতেছে। সিন্স এখানে হচ্ছে কনজাংশন হিসেবে কাজ করতেছে। কনজাংশনের কাজ কি? দুইটা বাক্যকে যুক্ত করা। তার মানে সিন্স হচ্ছে এখানে কনজাংশন। তাহলে সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, পরেরটা সবসময় কি হবে? Past indefinite. এটা আপনাদের পরীক্ষা রাইট ফর্ম ভার্ব অথবা পরীক্ষা হচ্ছে completing sentence হিসেবে আসতে পারে। তাহলে "It is many years since dash." তাহলে আমরা কি লিখবো? ধরেন, "It is many years since we talked." কেন লিখবো? সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরেরটা সবসময় পাস্ট ইনডিফিনিট। যে কোনো একটা সেন্টেন্স দিলেই হলো, শুধুমাত্র আপনাদের মনে রাখতে হবে যে এটা পাস্ট ইনডিফিনিট হবে। আচ্ছা, এবার আমরা দ্বিতীয়টা যাই। পরেরটা দেখেন, "It was 10 years since dash." সিন্সের আগে কি আছে? সিন্সের আগে হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে। তাহলে সিন্সের আগে 100% এরকম একটা পরীক্ষা থাকবেই। সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে, পরেরটা হবে পাস্ট পারফেক্ট। সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে, পরেরটা হবে পাস্ট পারফেক্ট। তাহলে "It was 10 years since we had met." তাহলে "It was 10 years since we had met." তাহলে আমরা এটা সবাই বুঝলাম। এরকম একটা যে কোনো একটা বাক্য দিলেই হবে। "It was 10 years since we had done, since we had discussed, since we had killed", মানে যে কোনো একটা বাক্য আপনাকে দিলে হবে, কিন্তু বাক্যটা দিতে হবে সবসময় পাস্ট পারফেক্ট। এবার আসি আমরা 3 নম্বরটা, "It has been many years since dash." তাহলে সিন্সের আগে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে, তাহলে পরেরটা কি দিবেন? অনেকের ধারণা হবে তাহলে পরেরটা হবে নিশ্চয়ই পাস্ট পারফেক্ট। না, এটা আপনাদের ভুল। সিন্সের আগে যদি প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরেরটা হবে পাস্ট ইনডিফিনিট। তাহলে "It has been many years since we walked." যে কোনো একটা সেন্টেন্স দিলেই হবে, যে কোনো একটা বাক্য দিলেই হবে। তাহলে "It has been many years since we walked." তাহলে আপনারা সবাই ইউজ অফ সিন্সের ব্যবহারটা বুঝলেন। পরীক্ষা এটা কোনোভাবেই ভুল করা যাবে না এবং 100% এখান থেকে একটা না একটা আপনি কমন পাবেনই। আশা করি যারা এইচএসসি পরীক্ষা দিবেন, তাদের জন্য ভিডিওটা খুবই helpful. Thank you so much and I hope that you are going to, if you need any help, you can ask me. Thank you. Bye bye.